নাসুহা করে, যেই বান্দাগুলো দুনিয়ার মধ্যে তওবা করে আর বলে, রব্বুল আলামিন, হে আল্লাহ, আমি তো গুনাহ করতে করতে আমি হাঁপিয়ে গেছি, আমি গুনাহ করতে করতে আমার জীবনকে বরবাদ করে ফেলেছি, আমি গুনাহ করতে করতে আমার জীবনকে নষ্ট করে ফেলেছি রব্বুল আলামিন। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও রে আল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন, বান্দারে শুনে রাখ, তুই যে গুনাহ করতেছ, এই গুনাহ যদি তোর মা বাবা জানতো, তোকে জায়গা দিত না রে মুসলমান। এই গুনাহ আমি জানার পরে তোমাকে দুনিয়ার মধ্যে থাকার জায়গা দিচ্ছি। এই গুনাহ করার পরে আমি আল্লাহ তোর রিজিককে কমাই দিচ্ছি না রে মুসলমান। এই গুনাহ করার পর আমি আল্লাহ তোর হায়াতকে কমাই দিচ্ছি না রে বান্দা। তাহলে তুই কেন আমার কাছে মাফ চাইতে লজ্জা পাইতেছস? আমার কাছে মাফ চাইতে কেন লজ্জা পাইতেছস? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর জানায় দিয়েছেন, তাওবাতুন নাসুহা, তুই আল্লাহ আমাকে গভীর রাতে ডাক রে আল্লাহ, আমার রিজিকের সমস্যা, আমার রোগ দূর হচ্ছে না, আমার ফ্যামিলির মধ্যে অশান্তি, আয় আল্লাহ, আমি ঋণের মধ্যে পড়ে আছি, আল্লাহ তুমি আমাকে উদ্ধার করে দাও। রব্বুল আলামিন বলছেন, যাও, তোমাকে খুশি হয়ে তোর যতগুলো সমস্যা আছে, আমি আল্লাহ তোমার সমস্ত সমস্যাগুলো আমি আল্লাহ তোমাকে সমাধান করে দিলাম। বলি আল্লাহু আকবার। তাহলে দেখেন, রব্বুল আলামিন নিজেই কালামুল্লাহর ভিতরে জানাই দিচ্ছেন। আল্লাহ বলছেন, তোমার কি সমস্যা? তুমি রোগীর মধ্যে পড়ে আছো, তোমার নামাজে অশান্তি, তোমার বাড়িতে অশান্তি, তোমার ঋণের মধ্যে কি তুমি পড়ে আছো? তোমার কি দরকার আমাকে বলো, আমাকে বলো। আমি আল্লাহ গভীর রাতে সবগুলো নিয়ে হাজির হয়ে থাকি। যেই বান্দাগুলো আমাকে গভীর রাতে আল্লাহ বলে ডাকে, রব বলে ডাকে, আমি আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে আমি আল্লাহ বান্দাকে ডাকি, উদউনি আস্তাজিব লাকুম। কোন বান্দা আমার কি আছো আমার কাছে তওবা করবে? কোন কি বান্দা আছো আমার কাছে মাফ চাবে? আমি আল্লাহ সমস্ত কিছু তার জন্য নিয়ে রেডি হয়ে বসে আছি। যেই রকম দোকানের মধ্যে মালপাতি নিয়ে সবাই বসে আছে, যখন আমরা যাই, আমার অমুক জিনিসটা লাগবে আমাকে দেন, আমার অমুক জিনিসটা লাগবে আমাকে দেন, তখন টাকার বিনিময়ে দেয়। কিন্তু রব্বুল আলামিনের কাছে গেলে কোনো টাকা লাগে না, কোনো কিছুই লাগে না, শুধু জাস্ট একটাই লাগে, আল্লাহ মুখ দিয়ে স্বীকার করেন, আল্লাহ আমাকে দাও। জাস্ট এইটা আপনার সময় খরচ হচ্ছে। হে মুসলমান ভাইরা, কেন আমরা এই আল্লাহ ডাক দিতে কেন আমরা নিজেকে শরম ভাবি? এই আল্লাহ বলে ডাক দিলে কেন আমরা নিজেকে ছোট ভাবি? আল্লাহ বলে ডাক দেওয়া দেরি, কিন্তু আল্লাহ দেওয়া কখনো দেরি হবে না। বলি সুবহানাল্লাহ।
নাসুহা করে, যেই বান্দাগুলো দুনিয়ার মধ্যে তওবা করে আর বলে, রব্বুল আলামিন, হে আল্লাহ, আমি তো গুনাহ করতে করতে আমি আর এসে গেছি, আমি গুনাহ করতে করতে আমার জীবনকে বরবাদ করে ফেলেছি, আমি গুনাহ করতে করতে আমার জীবনকে নষ্ট করে ফেলেছি। রব্বুল আলামিন, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও রে আল্লাহ, আল্লাহ আমাকে মাফ করে দাও, আল্লাহ আমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন, বান্দারে শুনে রাখ, তুই যে গুনাহ করতেছ, এই গুনাহ যদি তোর মা বাবা জানতো, তোকে জায়গা দিত না রে মুসলমান। এই গুনাহ আমি জানার পরে তোমাকে দুনিয়ার মধ্যে থাকার জায়গা দিচ্ছি। এই গুনাহ করার পরে আমি আল্লাহ তোর রিজিককে কমাই দিচ্ছি না রে মুসলমান। এই গুনাহ করার পর আমি আল্লাহ তোর হায়াতকে কমাই দিচ্ছি না রে বান্দা। তাহলে তুই কেন আমার কাছে মাফ চাইতে লজ্জা পাইতেছস? আমার কাছে মাফ চাইতে কেন লজ্জা পাইতেছস? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতর জানায় দিয়েছেন, তাওবাতুন নাসুহা, তুই আল্লাহ আমাকে গভীর রাতে ডাক রে আল্লাহ, আমার রিজিকের সমস্যা, আমার রোগ দূর হচ্ছে না, আমার ফ্যামিলির মধ্যে অশান্তি, আয় আল্লাহ, আমি ঋণের মধ্যে পড়ে আছি, আল্লাহ তুমি আমাকে উদ্ধার করে দাও। রব্বুল আলামিন বলছেন, যাও, তোমাকে খুশি হয় তো যতগুলো সমস্যা আছে আমি আল্লাহ তোমার সমস্ত সমস্যাগুলো আমি আল্লাহ তোমাকে সমাধান করে দিলাম। বলি আল্লাহু আকবার। তাহলে দেখেন, রব্বুল আলামিন নিজেই কালামুল্লাহর ভিতরে জানাই দিয়েছেন। আল্লাহ বলছেন, তোমার কি সমস্যা? তুমি রোগীর মধ্যে পড়ে আছো, তোমার নামাজে অশান্তি, তোমার বাড়িতে অশান্তি, তোমার ঋণের মধ্যে কি তুমি পড়ে আছো? তোমার কি দরকার আমাকে বলো, আমাকে বলো। আমি আল্লাহ গভীর রাতে সবগুলো নিয়ে হাজির হয়ে থাকি। যেই বান্দাগুলো আমাকে গভীর রাতে আল্লাহ বলে ডাকে, রব বলে ডাকে, আমি আল্লাহ সপ্তম আসমান থেকে প্রথম আসমানে এসে আমি আল্লাহ বান্দাকে ডাকি, উদউনি আস্তাজিব লাকুম। কোন বান্দা আমার কি আছো আমার কাছে তওবা করবে? কোন কি বান্দা আছো আমার কাছে মাফ চাবে? আমি আল্লাহ সমস্ত কিছু তার জন্য নিয়ে রেডি হয়ে বসে আছি। যেই রকম দোকানের মধ্যে মাল পাতি নিয়ে সবাই বসে আছে, যখন আমরা যাই, আমার অমুক জিনিসটা লাগবে আমাকে দেন, আমার অমুক জিনিসটা লাগবে আমাকে দেন, তখন টাকার বিনিময়ে দেয়। কিন্তু রব্বুল আলামিনের কাছে গেলে কোনো টাকা লাগে না, কোনো কিছুই লাগে না, শুধু জাস্ট একটাই লাগে, আল্লাহ মুখ দিয়ে স্বীকার করেন, আল্লাহ আমাকে দাও। জাস্ট এইটা আপনার সময় খরচ হচ্ছে। হে মুসলমান ভাইয়েরা, কেন আমরা এই আল্লাহ ডাক দিতে কেন আমরা নিজেকে শরম ভাবি? এই আল্লাহ বলে ডাক দিলে কেন আমরা নিজেকে ছোট ভাবি? আল্লাহ বলে ডাক দেওয়া দেরি, কিন্তু আল্লাহ দেওয়া কখনো দেরি হবে না। বলি সুবহানাল্লাহ।